নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কালকেই জন্মাষ্টমী। বাড়িতে আমার যেহেতু গোবিন্দ রয়েছে, আপনারা সকলেই জানেন, তাই জন্মাষ্টমীর প্রস্তুতি বেশ জোর কদমেই শুরু হয়ে গেছিল। আজ সকালে আমি যখন বাজারে যাই ঠাকুরের ভোগের জিনিসপত্র কিনতে, তখন আমার একটা আগের বছরের ঘটনা মনে পড়ে যায়। আগের বছর আমি মিষ্টির দোকানে গিয়ে দেখেছিলাম যে ছোট ছোট হাঁড়িতে করে ননি বিক্রি হচ্ছে। আমি নিজে ননি তৈরির পদ্ধতি জানতাম না, তো আমি সেই ননি দেখে ননির হাঁড়ি একখানা কিনে এনে ভগবানকে ভোগে দিয়েছিলাম। তারপর ভগবানকে নিবেদন করার পর সেই প্রসাদ যখন আমরা পেয়েছি, তখন আমি দেখি হাঁড়ির মধ্যে তলায় ভর্তি বিছানো মিছরি, ওপরে নামমাত্র ননি রয়েছে, তার উপরে আবার মিছরি, আর তার মধ্যে তো মানে জিনিসটার কোনো টেস্ট আমি পাইনি। তো ভগবানের ভোগের প্রসাদ বলা উচিত না, কিন্তু তাও মনটা খুঁতখুত করছিল। তো আমি তাই জন্য বাজার থেকে দুধ কিনে নিয়ে বাড়িতে এসেছি। এসে এবার ইউটিউব হাতের কাছে রয়েছে, ইউটিউব চালিয়ে আমি ননি তৈরির প্রসেস দেখতে শুরু করেছি। ননি তৈরির প্রসেস দেখতে গিয়ে আমি দেখছি প্রত্যেকেই ননি তৈরি করেছে প্রায় দুই তিন দিন ধরে কি তারও বেশি দিন ধরে দুধের ওপর থেকে মালাইটাকে তুলে নিয়ে সেটাকে প্রিজার্ভ করে তারপর তারা ননি তৈরি করেছে। কিন্তু আমার হাতে তো আর সময় নেই। এইবার তখনই আমার হাতের কাছে একখানা ইউটিউব শর্টস খুলে যায়। সেখানে আমি দেখি একজন খুব তাড়াতাড়ি এরকম বিট করে নিয়ে তার মধ্যে বরফ দিয়ে ননিটা বানিয়েছে। যেমন দেখা তেমন কাজ। আমি বিট করতে শুরু করেছি, কিন্তু পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, আমার দুধ থেকে বিন্দুমাত্র মাখন মালাই কিচ্ছু আলাদা হয়নি। তখন আমার মাথায় দুম করে একখানা ট্রিক্স কাজ করে যায়। বাড়িতে আনা ছিল খাঁটি গরুর ঘি আর কি, গাওয়া ঘি। তো গাওয়া ঘিটা একখানা কাচের বোলের মধ্যে নিলাম, নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ বরফ দিয়ে দিলাম। দিয়ে নাড়াতেই দেখুন কি সুন্দর ননিটা দুধ থেকে আলাদা হয়ে যাচ্ছে। তার মধ্যে একটু গুঁড়ো মিছরি দিয়ে দিয়েছিলাম আর দুধে ভেজানো কেশর দিয়ে দিয়েছিলাম। দিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আবার হাতে হ্যান্ড বিটার দিয়ে, হ্যান্ড বিটার তো আমাদের সবার বাড়িতে থাকে, সেটা দিয়ে বিট করে একখানা বাটির মধ্যে তুলে নিয়েছি। তারপর ওপর দিয়ে পেস্তা, কেশর আর টুকরো কিছু মিছরি ছড়িয়ে দিয়ে একটু একটা গোলাপ ফুলের পাপড়ি দিয়ে ঠাকুরের জন্য ননিটা বানিয়ে নিয়েছি।
যাই হোক, এইটাও আমার একখানা অভিজ্ঞতা। ইচ্ছা করলো এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে ভাগ করে নিই, তাই ভাগ করে নিলাম। কালকেই জন্মাষ্টমী, ভালো করে প্রভুর সেবা করবেন, মন থেকে তাকে ডাকবেন, প্রভুর চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন।